আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Dhaka dental College Jame Masjid, Mirpur চোদ্দ, ঢাকা। লাল ইটের নকশা ডিজাইন, খুবই সুন্দর একটি মসজিদ, অসাধারণ একটি মসজিদ। তিনতলা মসজিদটি দেখার মতো একটি মসজিদ। মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা মিরপুর গোল চক্কর চোদ্দ আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। ঢাকা ডেন্টাল কলেজ অনেক নাম করা একটি কলেজ। কলেজের ভিতরেই মসজিদ। অনেকেই মসজিদটি চিনে থাকবেন এবং অনেকেই এই মসজিদে নামাজ আদায় করেছেন। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি উজু করার স্থান, অনেক বড়, অনেক মুসল্লি একসঙ্গে উজু করতে পারে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদ আমার দেখার ইচ্ছা, গনার ইচ্ছা, আমিও দেখব, আপনারাও দেখবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। মসজিদ আল্লাহর ঘর, সবাই চায় মসজিদটি সুন্দর হোক, পয় পরিষ্কার থাকুক, ক্লিন থাকুক। মসজিদের সৌন্দর্য কিভাবে বৃদ্ধি করা যায় মসজিদ কমিটি সেই দায়িত্বই পালন করে, আলহামদুলিল্লাহ। আমরা এখন মসজিদের দোতলাতে আসলাম। দোতলার থেকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইতেছি।
অনেক মসজিদে জুম্মার টাকা কত উঠল এটা মুসল্লিদেরকে জানিয়ে দেওয়া হয়, লিখে রাখে, মুসল্লিরাও জানতে পারে। অনেক মসজিদে এই কাজ করে না, আমরা দেখতে পাই। মসজিদের আয় ব্যয়ের হিসাব মুসল্লিদেরকে জানিয়ে রাখলে এটা ভালো দেখায়, ভালো মনে করে সবাই। আলহামদুলিল্লাহ, আমরা ভাববো অনেক মসজিদেই পরিবর্তন হবে ইনশাল্লাহ। মসজিদ থেকে মিরপুরের চোদ্দ দৃশ্যটা অসাধারণ। এটি মসজিদের পাশেই মেইন রাস্তার সঙ্গে মসজিদটি নির্মিত হয়েছে। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।